হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা শুরু করতেছি সেলিনা গোমেজের আমার ফেভারিট একটা সং, সেটা হচ্ছে কাম ডাউন সং। এই সংটা আমার কাছে খুবই ভালো লাগে আর এই গানটা আজকে শুনতেছি আর ঘরের কাজ করতেছি। কাল যেহেতু ঈদ, আজকে অনেক কাজ আছে। দেখো বাসার কি একটা অবস্থা, সব কিছু এখন রেডি করব। খুবই তাড়াহুড়ার মাঝে আছি। কালকেই ঈদ, আজকেই সব কাজ শেষ করে ফেলতে হবে। আজকে আমার আবার শ্যাম্পু করতে হবে, স্কিন কেয়ারও করতে হবে, মানে একবারে সব কাজ আজকেই করতে হবে, যেহেতু কালকে ঈদ, কালকে তো আর কোনো কাজ করতে পারবো না। তো আমি আগে ফার্স্টে একদম দেখো রেডি হয়ে বসে পড়ছি। আগে তো ধুলাগুলো সব মুছে ফেলতেছি, একদম ঝেড়ে ঝুটে একদম সব ক্লিন করে ফেলবো। আর এই যে বড় একটা ললিপপের ই দেখতে পাচ্ছ ঢুম্বা, এটা আমি দু হাজার চব্বিশ সালে কিনছিলাম। এর ভিতরে অনেকগুলো ছোটো ছোটো ললিপপ থাকে। এই বক্সটা আমি রেখে দিছি, বেশ ভালো লাগে। তো কাজ শেষ করে চলে আসলাম এখন বাইরে। এখন একটু বললাম না হেয়ার কেয়ার করতে হবে, এই তো এখন আমি দিকলের এই হেয়ার অয়েলটা ইউজ করব। তেল আমি দিতে পারি না, ভালো লাগে না, প্রচণ্ড গরম লাগে, বাট আম্মুর কারণে দিতে হয়, নাহলে আম্মু খুবই রাগারাগি করে। আর দেখো চুলের আগার কি একটা অবস্থা, কালকে যেহেতু ঈদ, আজকে একটু চুলে তেল না দিলে তো চুলটা ভালো লাগবে না দেখতে। তো চুলে সুন্দর করে হেয়ার অয়েল করে আমি এখন চলে আসছি একটু স্কিন কেয়ার করার জন্য। ফার্স্টে আমি ইউজ করবো এই কফি স্ক্রাবটা। এইটা আমি এখন আস্তে আস্তে আমার স্কিনে অ্যাপ্লাই করব। কালকে ঈদ, স্কিনটা একটু গ্লো না হলে কি হয় বলো তো। তো সুন্দর করে স্ক্রাব করে আমি এখন ইউজ করবো এই তো একটা ফেস মাস্ক, এটা আমি বাসায় বানাইছি। তো স্কিন কেয়ার শেষ করে গোসল করে বের হতে হতে আমার প্রায় বিকেল হয়ে গেছে। আর এসে দেখি একটা পিচ্চি আসছে আমাদের বাসায়, ওর হাতে মেহেন্দি দিতে তারফিয়াপুর কাছে। ও কিন্তু সে কিউট মাশাল্লাহ, ও আসলে আমার আম্মুর স্টুডেন্ট। দেখো ক্যামেরা ধরতে কি সুন্দর পোজ দিচ্ছে আর কি কিউট, দেখো একদম সে শান্ত হয়ে বসে আছে। ও আজকে ফার্স্ট টাইম আমাদের বাসায় আসছে। আম্মু তো তাড়াতাড়ি দৌড় দিছে ওর জন্য কিছু কিনে নিয়ে আসতে, যদি ও কান্নাকাটি শুরু করে দেয়, যেহেতু ও একা একাই আসছে। এই তো আম্মু এখানে চিপস তারপরে বিস্কুট চকলেট কিনে নিয়ে আসছে ওর জন্য। আর ওর দেখো হাতে এক হাতে মেহেন্দি দেওয়া শেষ, আর ও দেখো চুপ করে বসে আছে। আমি একটু সুন্দর করে ট্যাঙ্কগুলাই দিছিলাম, সেটাই আম্মুকে খাইয়ে দিচ্ছে, আর ও দেখো সুন্দর করে খাচ্ছে একদম চুপচাপ। তো ফাইনালি ওর মেহেন্দি দেওয়া শেষ, আর এখন দেখো আম্মু খাইয়ে দিচ্ছে, কারণ ওর দুই হাতে মেহেন্দিতে ব্লক করা একদম। যাক পিচিটার ধৈর্য আছে বলতে হবে, দেখো হাতে মেহেন্দিটা কিন্তু সুন্দর হয়েছে বলো। তারপরও চলে গেল। তারপর সন্ধ্যার দিকে এখন খাচ্ছি আমি আর তারফি আপু মিষ্টি আলু, এটা বেশ মিষ্টি ছিল। আর এই তো ইফতারের একটু পরে আমরা রেডি হয়ে গেছি একদম। তোমাদের তারফি খেলা তো একদম নতুন ড্রেস পরে একদম সে একদম ফিটফাট হয়ে যাচ্ছে। আমাদের কেনাকাটা যেন শেষই হচ্ছে না, প্রতিদিন কোনো না কোনো কেনাকাটা হতেই থাকে। কাল যেহেতু ঈদ, আমার একটু চুলের আগাটা কাটতে হবে, because ওটা একটু ফেটে ফেটে গেছে। আর এসে দেখো বাজারে কি একটা ভিড়, মানে রাস্তা পার হতে পারতেছি না আমরা তিনজন। তারপর আর কি কোনো রকম রাস্তা পার হয়ে এখন যাচ্ছি বান্ধবীর বাসায়, মানে পার্লারে। আর দুই বোন তো একদম সেই হাত ধরে আস্তে আস্তে টুসটুস করতে করতে যাচ্ছি। চুলটা কাটতে হবে সামান্য পরিমাণে, বেশি তো কাটবো না। তো পার্লারে এসেই দেখি এখানেও তো অনেক মেহেন্দি দিচ্ছে, এক একজন এক এক রকম। মানে এখানে আমার এক বান্ধবী মেহেন্দি দিয়ে দিচ্ছে, ভিতরে আরেকটা আপু মেহেন্দি দিচ্ছে। আর এই আপুর মেহেন্দিটা অনেক সুন্দর হয়েছে, দেখো অনেক সুন্দর হয়েছে না মাশাল্লাহ। আমি মেহেন্দি দিই না, আমার মেহেন্দি দিতে কেন জানি ভালো লাগে না। আমি মেহেন্দি অনেক বছরই দিই না, আমার হাত দেখবে সবসময় একদম ফাঁকায় থাকে। আর এই তো আমি এখন রেডি চুল কাটার জন্য।
তো ফাইনালি চুল কাটা শেষ, সব কাজ শেষ আজকের মতো। আর এই তো এখন আমি তো ঢং করতেছি চুল কাটা হয়েছে তাই। তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো দুই বোন মিলে। এখন চলে আসছে গিয়ে দোকানটাতে, এখান থেকে গিয়ে খাবো লেবু শরবত। বাইরে আসছি আর লেবু শরবত খাবো না, এটা তো হতেই পারে না, এটা তো আমার খুবই বেশি পছন্দের। আর লেবু শরবত খেতেও কিন্তু বেশ মজা লাগে আমার। তো লেবু শরবত খেয়ে এখন খাচ্ছি ফুচকা। আর তোমাদের তারফি খালা মানে ফুচকা লাভার, সে এখন খাবে ফুচকা। আমি ওর ভিডিও করতেছিলাম, আর দেখো তার লুকটা কীভাবে তাকাইছিল আমার দিকে। এখন যাই হোক, সে এখন টুস করে এটা খাবে। ওর খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছা করতেছে অবশ্যই বলবা কিন্তু। তো তারপরে খাওয়া শেষ করে চলে আসলাম এই দোকানটাতে। এখান থেকে এখন আমি ডিটক্স চিপস খাবো। তারফি আপু আমাকে খাওয়াচ্ছে, আর ও তো এখানে ছিটতেছে আস্তে আস্তে। আর একটা আইসক্রিমও নিয়ে নিচ্ছে, এখন সে আইসক্রিম খাবে। তো যাই হোক, সব কাজ শেষ। এখন তারফি আপু আইসক্রিম খেতে খেতে যাচ্ছে বাসায়, আর আমিও চিপসটার দিকে বারবার তাকাচ্ছি, বাট খেতে পারতেছি না। তারপর সামনে যেয়ে এখন খাবো এই চিপসটা, একটু ফাঁকা পাইছি, বেশ ভালো লাগছে, এটা আমার খুব পছন্দের একটা চিপস। তো তারপরে দেখি আব্বু আজকে তাড়াতাড়ি বাসায় চলে আসছে। আব্বুকে বলছি পোজ দিতে, আর সে দেখো পোজ দিয়ে বসে আছে। কালকে ঈদ বলে কথা, সব কাজ শেষ একদম সব কিছুই, মানে স্কিন কেয়ার, বাড়ি ঘরদোর গোছানো, বাজারে কাজ কাম। আর এই তো দেখি আব্বু আমার জন্য এত বড় একটা সেভেন আপ কিনে আনছে, আর হোটেল থেকে পরোটাও কিনে আনছে, এগুলাই খাবো আজকে। ঈদ বলে কথা, একদম উড়াধুরা খাওয়া দাওয়া হবে। আমি তো এই সেভেন আপটা দেখতেছি খাওয়ার জন্য। তারপর দেখো আমি কি করছি, মানে দুষ্টামি।
রেডি? হ্যাঁ, হ্যালো স্যার।
হুম হুম।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেলা দুইলা নাচ। হ্যাঁ, একবার যদি ঘুইরা তাকাস লাগে ঝাক্কাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা।
তো যাই হোক, এখন অনেক দুষ্টামি করলাম, এখন একটু খেয়ে নিয়ে এখন খাচ্ছি পরোটা, ভাজি, ডিম ভাজি, ডাল, এই সব কিছুই আব্বু নিয়ে আসছে, সব কিছু এখন খাবো। আর তারফি আপুকে খাইয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদের একটা জিনিস দেখাই, এই গ্রোক বেটা যে একটা অ্যাপস অনেক ভাইরাল হয়েছে, এখন সবাই দেখতেছো এরকম এনিমির কাজ করে। সো এটা আমি তোমাদেরকে দেখাবো। সো ফার্স্টে ওই প্লাস চিহ্নে ওখান থেকে একটা ক্লিক করে একটা ছবি তোমরা চুজ করে দিতে পারো, আর তারপরে নিচে লিখবা ট্রান্সফার ইনটু ঘিবলি স্টাইল। এটা লেখার পরে তারপরে ওই তো ওই তীর চিহ্নটাতে ক্লিক করবা, আর তারপরে এরকম আস্তে আস্তে কাজ হবে। অনেকেই এটা করতে পারতেছে না, আমার অনেক ফ্রেন্ডসরা আমাকে এস এম এস দিচ্ছিল যে এটা কীভাবে করতে হয়, আর আমি তো সবাইকে বলে বোঝাতে পারতেছি না যে কীভাবে করতে হয়। সো এখানে ভিডিওতেই তোমাদেরকে একবারে শিখিয়ে দিলাম। তো এরকম করার পর কিছুক্ষণ ওয়েট করতে করতে দেখো আস্তে আস্তে আমার ছবিটা কিন্তু ঘিবলি স্টাইলে হয়ে যাচ্ছে। এটা এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডে আছে, বাট কেন সেটা আমি জানি না, বাট ট্রেন্ড যেহেতু হয়েছে ফলো তো করতেই হবে, ট্রেন্ড ফলো না করলে কি হয়। তো আস্তে আস্তে এরকম আমার ছবিটা ঘিবলি স্টাইলে হয়ে যাচ্ছে। আর দেখো হয়ে গেছে, উপরে ওই থ্রি ডটে ক্লিক করে ছবিটাকে সেভ করে নিতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে কালকে, কালকে ঈদ। তো আজকের মধ্যে এটুকুই, ভালো থাকবো, সুস্থ থাকবো, সবাইকে আল্লাহ হাফিজ।